সুন্দর একটা variety jaboticaba, white honey jaboticaba. এটা কিন্তু নর্মাল হোয়াইট হানি জাবোটিকাবা নয়, এটা হচ্ছে হানি জাবোটিকাবা, মানে হোয়াইটের আর একটা ভ্যারিয়েন্ট হোয়াইট হানি জাবোটিকাবা। গাছটি সিডলিংয়ের নয়, গাছটি পশ্চিমবঙ্গে বুকে ফল আসতে শুরু করেছে, এটাই দেখানোর উদ্দেশ্য। দেখুন, এতে ইতিমধ্যেই প্রচুর পরিমাণে ফুল ধরতে শুরু করেছে। এখানে ফুল এসছে, এখানে ফুল এসছে এবং উপরের ডালগুলোতেও, ছোট ছোট ডালগুলোতেও দেখুন ফুল আসতে শুরু করেছে। খুব সুন্দর একটা ভ্যারাইটির জাবোটিকাবা হতে যাচ্ছে হোয়াইট হানি জাবোটিকাবা। খেতে খুব সুন্দর হয়, আমি খেয়েছিলাম। আবার নতুন করে এতে আবার ফল সেটিং হচ্ছে। হোয়াইট হানি জাবোটিকাবা আপনারা চাইলে লাগাতে পারেন আপনাদের রুফটপ গার্ডেনে। খুব ভালো একটা variety jaboticaba, white honey jaboticaba. এটা খুব দ্রুতই ফল ধরতে সক্ষম এবং আপনারা যদি এর স্বাদ নিয়ে থাকেন কখনো, তাহলে অবশ্যই জাবোটিকাবার প্রতি আপনাদের ক্রেজ বাড়বে বই কি কমবে না। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।